বস, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা বস, একটু শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেবেন প্রথম।
24 প্রগতি সরণি, বারিধারা যে ব্লক।
বারিধারা যে বলো। আচ্ছা বস, গাড়ি তো হিউজ পরিমাণ গাড়ি দেখছি। দেখেন এই শোরুমে এই মাথা থেকে ওই মাথা হাইটে আপনি গাড়ি দেখতে দেখতে পরবর্তীতে বলতে পারবেন না যে কোন জায়গায় কোন গাড়িটা আছে। এই যে দেখেন, এখানে কিন্তু আমরা আজকে দুইটা গাড়ি, এই গাড়ি দুইটা দেখাবো। একটা হলো হেরিয়ার আর একটা হলো কি সিএইচআর।
সিএসআর হেরিয়ার সিএসআর
হেরিয়ার এটা, সিএইচআর এটা। এই হেরিয়ার কত মডেল? এটা 18 মডেল, আর এটা সিএইচআর
18। এটা 18।
এটাও 18। কিন্তু আমরা দুইটা গাড়ি দেখাবো। এই দুইটা গাড়ি আমরা কিন্তু একটু কিছু ধারণা দিই। এই যে দেখেন, এখানে নতুন গাড়ি পাবেন প্রাডো TX এর, সেই একটা একবারে নতুন গাড়ি। তারপরে জিরো মাইলেজের একটা গাড়ি পাবেন 2024-এর। তারপরে প্রাডো আর একটা পাবেন TX এর, এটাও 2023-এর গাড়ি, একবারে জিরো মাইলেজের গাড়ি। এগুলো লোন সুবিধা পাবেন, এগুলো 70 থেকে 80% লোন সুবিধা পাবেন প্রোফাইল যদি ভালো থাকে। পাশাপাশি এই যে দেখেন একটা হাইস গাড়ি পাবেন, এটা 40 লক্ষ টাকা পাবেন। যদি মানে এটা আবার 50% লোন সুবিধা পাবেন। দেখেন অনেক ধরনের গাড়ি, যার যা চয়েস হয়, যেরকম গাড়ি দরকার হয় ওরকম গাড়ি কিন্তু এই ভেসপার মোটরে আসলে নিতে পারবেন। আমি ভেসপার মোটরের এখন আমরা আজকে এই দুইটা গাড়ি নিয়ে একটু আলোচনা করব। আচ্ছা, এটা 2018 মডেলের গাড়ি নাকি বস? আচ্ছা, হাইব্রিড গাড়ি।
জি
ড্যাশবোর্ডটা একটু দেখাই দেই আমরা। এই যে দেখেন, এই যে দেখেন চমৎকার একটা গাড়ি। যারা চাচ্ছেন ভাই অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে আমরা প্রাইসটা বলে দেবো। পাশাপাশি আপনারা এই গাড়ির লোন নিতে পারবেন। এই যে দেখেন ফুল লেদারের সিট, হ্যাঁ একবারে ফুল লেদারের সিট। আর পিছন থেকে লুকটা দেখা এই গাড়িটার, এই যে দেখেন সেই একটা গাড়ি। বস, এটার প্রাইস কত দেবেন?
3250।
32,50,000 টাকা এটা নিতে পারবেন। লোন সুবিধা পাবেন, 70 থেকে 80% লোন সুবিধা পাবেন প্রোফাইল ভালো থাকলে। আরেকটা এই যে হেরিয়ার গাড়ি দেখাচ্ছি, এই যে দেখেন এটা একটা হেরিয়ার গাড়ি, চমৎকার একটা গাড়ি। এগুলো আমরা ড্যাশবোর্ডটা একটু দেখাই আপনাদেরকে প্রথম। এই যে দেখেন ড্যাশবোর্ডটা দেখেন, মানে না দেখলে আসলে বুঝতে পারবেন না। এই যে দেখেন চমৎকার একটা গাড়ি। যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে। আর সিটগুলো দেখেন, এগুলা full leather seat, এটা নিতে পারবেন। এটা বস প্রাইস কত দেবেন?
এটা হলো আপনার 84 লাখ।
84 লাখ। এটা 84 লক্ষ টাকায় এই গাড়িটা নিতে পারবেন। তো অবশ্যই যোগাযোগ করবেন যারা নিতে চান। আর ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।